তো আমার মনে হয় সবাই সবার জায়গা থেকে যদি দেশের জন্য কাজ করে, অবশ্যই যে কোনো সরকার প্রধানকে বা যে কোনো প্রতিনিধিকে আসলে সফল করা খুব একটা কঠিন কিছু না। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। Halishahar TV চ্যানেলকে অনেক ধন্যবাদ অন্তর অন্তঃস্থল থেকে।
জি ভাই, আমাদের দর্শকদের একটু বলবেন এইবার ঈদটা আপনার কেমন কাটতেছে?
আসলে অন্যান্য বারের মতোই কাটছে, মানে অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা কাটাই পরিবার নিয়ে, পরিবার পরিজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, মানে অন্যান্য বারের মতো সেমভাবেই কাটছে। বাট দেখতেছি একটু অর্গানাইজড ওয়েতে কাটতেছে আর কি। অন্যান্য সময় দেখি আরও বেশি কনজেশন থাকে সব জায়গায়, তুলনামূলকভাবে একটু দেখতেছি আপনার একটু ক্রাউড কম অন্যান্য বারের চেয়ে, এই আর কি।
আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি হচ্ছি পাহাড়তলি থেকে এসেছি, পাহাড়তলি সিটি মার্কেট থেকে।
কি নাম আপনার?
আমার নাম মহিউদ্দিন রুবেল। আসলে যে কোনো পরিবর্তনে তো আপনার মানুষের গ্রহণ করা উচিত। ডক্টর ইউনূস যেহেতু একজন বিজ্ঞ একজন লোক, ওনার শাসন ব্যবস্থার উপরে আমরা এখনও তো অবজার্ভ করছি। আসলে এখন আমার মনে হয় না এখনও চূড়ান্ত কোনো অপিনিয়ন দেওয়ার সময় এসেছে। আমরা let's see আসলে উনি মানে কতটুকু ইমপ্লিমেন্টেশন করতে পারে। আসলে আমরা তো সবাই বলতে অনেক কিছু প্ল্যান দিতে পারি, কিন্তু দিন শেষ আসলে কতটুকু আমরা ইমপ্লিমেন্ট করতে পারি সেটার উপরে আসলে নির্ভর করে সার্থকতা। তো আমরা চাই উনিও ভালো করুক, দেশবাসী ভালো থাকুক, এটুকুই আসলে চাওয়া।
আসলে ওনাকে তো আমি আপনি সবাইকে সাহায্য করতে হবে, সহযোগিতার হাত বাড়াতে হবে, তাইলে না দেশ গঠন করতে হলে সবার সহযোগিতা প্রয়োজন।
জি জি জি, অবশ্যই অবশ্যই। তো আমার মনে হয় সবাই সবার জায়গা থেকে যদি দেশের জন্য কাজ করে, অবশ্যই যে কোনো সরকার প্রধানকে বা যে কোনো প্রতিনিধিকে আসলে সফল করা খুব একটা কঠিন কিছু না। আর আমাদের দেশে তো অফুরন্ত সম্ভাবনা আছে। এটুকুই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ Halishahar TV Channel পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। Halishahar TV চ্যানেলকে অনেক ধন্যবাদ অন্তর অন্তঃস্থল থেকে।
তোমার।